আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভস্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো সুন্দরবন ঘুরতে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতেই পারছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো হঠাৎ করে আমার কাছের বন্ধুরা আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলতেছে যে তারা নাকি সুন্দরবনে ঘুরতে যাইতেছে, তো আমাকেও যেতে হবে। তো কি আর করার, তো আমি বললাম আচ্ছা সমস্যা নাই, তো আমি তোমাদেরকে বিকাশে টাকা দিতেছি, তো তোমরা কেনাকাটা করে শেষ করো, তো আমি সময় মতো পৌঁছে যাবো। তো আমাদের চাঁদা ছিল পাঁচ হাজার টাকা, তো আমি এক হাজার টাকা বেশি দিই আর বলি যে তোমরা বেশি করে কিছু কিনে নিও। তো সকালবেলা আমাদের গাড়ি ছিল সকাল আটটার দিকে। তো সকালে আমার ঘুম থেকে একটু লেট হয়, তার জন্য আমি ওই দিন রাতে ঠিকমতো ঘুমাই নাই। তো সকালবেলা ফ্রেশ হয়ে বের হয়ে পড়ি। বের হয়ে যাওয়ার পর স্টেশনে চলে যায়। স্টেশনে গিয়ে দেখতে পারি যে আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে মানে দুজনকে আমি চিনতে পারতেছি না, মানে দুজন মেয়ে আছে, তো তাদেরকে চিনতে পারতেছি না। তো একজন বলতেছে সে নাকি তার বোন, তো তার বোনের আরেকজন আমার বান্ধবী। তো কি আর করার, তো আমার বন্ধুকে বললাম কি ব্যাপার তোমার বোন আছে তো আগে তো বলো নাই। তো বলতেছে যে এরকম সময় পায় নাই, তো চিন্তা করতেছি যে বাসায় নিয়ে যাবো তোমাকে, তা তুমি তো সময় দিতেছো না। তো কি আর করা, তো সবার সাথে পরিচয় হয়ে নিলাম। পরিচয় পর্ব শেষ হয়ে আমাদের গাড়িতে আমরা উঠে পড়ি। তো ভাগ্যক্রমে তাই সেই মেয়েগুলোর ভিতরে একটি মেয়ের পাশে আমার সিট পড়েছে, কারণ তারাই আমাকে বলতেছে যে আমি যেন ওখানে বসি। তো আমি না করার পরও তারা জোর করতেছে বারবার, তার জন্য আমি বসে পড়ি। তো সে জায়গায় বসে সবার সাথে গল্প করতে করতে হঠাৎ করে আমি ঘুমিয়ে পড়ি। তো ঘুম ভাঙার পর দেখতে পারলাম যে সেই মেয়েটি আমার কাঁধে মাথা রেখে সেও ঘুমাইতেছে। তো আমি আর তাকে ডাক দিইনি, ডিস্টার্ব করি নাই, কারণ চাইতেছি না যে কেউ কারোর ঘুম নষ্ট হয়ে যাক আমার জন্য। তো বিষয়টা আবার তার ভাই সব সবকিছু দেখতেছে, তবুও কিছু বলতেছে না। তো আমাকে বলতেছে যে রিল্যাক্সে থাকো, তো তুমি পারলে একটু ঘুমানোর চেষ্টা করো, কারণ অনেক লম্বা জার্নি। তো আমিও কিছুক্ষণ ঘুমালাম। ঘুমানোর পর আমরা গাড়ি থেকে মানে হঠাৎ করে আমাদের গাড়ি থেমে গেল। তো আমরা দেখতে পারলাম যে আমাদের গাড়ি নির্দিষ্ট জায়গায় এসে পড়েছে। তো গাড়ি থেকে নামার পর আমরা সবাই মিলে প্রস্তুতি নিলাম যে আমরা ট্রলার উঠবো এখন। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভস্টোরি নিয়ে।